আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের হুরুব ক্যান্সেল নতুন আইন চালু নিয়ে, এছাড়াও কিভাবে আপনি হুরুব কাটাবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অনেক ভাই আছেন যারা হুরুব সমস্যায় পড়েছেন, কেউ জানেন না কিভাবে ক্যান্সেল করবেন, আবার কেউ ভয়ে দিন কাটাচ্ছেন। কিন্তু সুখবর হল, এখন হুরুব আর আগের মতো ভয়ের বিষয় নয়। নতুন আইন অনুযায়ী এখন এটি কাটানোর উপায় আছে। তাহলে চলুন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব বিস্তারিত জেনে নিই। প্রথমেই বুঝে নেই হুরুব আসলে কি জিনিস। হুরুব মানে হল পলাতক অবস্থা। যখন কোনো কফিল বা কোম্পানি আপনার বিরুদ্ধে শ্রম মন্ত্রণালয় অভিযোগ করে যে আপনি তার অধীনে কাজ করছেন না বা পালিয়ে গেছেন, তখন আপনার নামে হুরুব লেগে যায়। একবার হুরুব লাগলে আপনার ইকামা ব্লক হয়ে যায়, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, কোনো কাজ করতে পারবেন না। ধরা পড়লে জেল অথবা সরাসরি ডিপোর্ট করা হয়। মানে হুরুব হয়ে গেলে আপনার অবস্থাটা হয় বৈধ থেকে অবৈধ। এবার আসি নতুন আইনের কথায়। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় ২০২৫ সালের শুরুতে ঘোষণা দিয়েছে, হুরুব হওয়ার পর এখন থেকে কর্মীরা ৬০ দিনের গ্রেস পিরিয়ড পাবেন। এই ৬০ দিনের মধ্যে কর্মীরা চাইলে নতুন কফিল খুঁজে নিতে পারবেন। যদি নতুন কফিল রাজি হয়, তবে সরাসরি কিওয়া প্ল্যাটফর্ম থেকে ট্রান্সফার করা যাবে। কফিল ইচ্ছা করলে হুরুব ক্যান্সেলও করতে পারবে। পুরনো কফিলের মাধ্যমে যদি আপনার পুরনো কফিল রাজি থাকে, তবে তিনি অ্যাপসের বিজনেস বা কিওয়া প্ল্যাটফর্মে লগ ইন করে হুরুব ক্যান্সেল করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, কফিল সাধারণত টাকা ছাড়া রাজি হয় না। অনেক সময় ৫ থেকে ১০ হাজার রিয়াল পর্যন্ত টাকা চাইতে পারে। ২. নতুন কফিলের মাধ্যমে। যদি কোনো নতুন কোম্পানি আপনাকে নিতে চায়, তাহলে তারা সরাসরি কিওয়া প্ল্যাটফর্মে ট্রান্সফার রিকোয়েস্ট পাঠাতে পারবে। এই কাজটা অবশ্যই ৬০ দিনের মধ্যে করতে হবে। এতে আপনার হুরুব বাতিল হয়ে যাবে এবং নতুন ইকামা হয়ে যাবে। ৩. লেবার অফিসে অভিযোগ। যদি মনে করেন আপনার কফিল মিথ্যা হুরুব দিয়েছে, তাহলে মাকতাব আমল লেবার অফিসে অভিযোগ করতে পারবেন। আদালতের মাধ্যমে সমাধান। যদি বিষয়টা গুরুতর হয়, তাহলে লেবার কোর্টে মামলা করতে পারবেন। আদালত যদি মনে করে কফিল অন্যায় করেছে, তাহলে তারা হুরুব কেটে দিয়ে আপনাকে বৈধ ঘোষণা করবে। দেশে ফিরে যাওয়া, ফাইনাল এক্সিট। সবচেয়ে শেষ উপায় হল দেশে ফিরে যাওয়া। যদি কোনোভাবেই সমাধান না পান, তাহলে ৬০ দিনের মধ্যে ফাইনাল এক্সিট নিয়ে দেশে ফিরে আসুন। এতে জেল বা ডিপোর্টেশনের ঝুঁকি থাকবে না। প্রবাসীদের করণীয়: হুরুব হওয়ার খবর জানার সাথে সাথে অ্যাবশের বা কিওয়াতে চেক করুন। ৬০ দিনের সময়সীমা মাথায় রাখুন। কফিলের সাথে সমঝোতার চেষ্টা করুন। নতুন কফিল খুঁজতে থাকুন। প্রয়োজনে লেবার অফিসে গিয়ে অভিযোগ জানান। কোনোভাবেই সময় নষ্ট করবেন না। ধরা যাক মিজান নামে এক ভাইয়ের হুরুপ লেগেছে।
আগের নিয়মে হলে সে সরাসরি অবৈধ হয়ে যেত, কিন্তু এখন সে নতুন আইন অনুযায়ী ৬০ দিনের সময় পেল। এই সময়ের মধ্যে নতুন কফিল পেল আর কিওয়া থেকে তার হুরুব কেটে গেল। এখন সে নতুন ইকামা করে বৈধভাবে কাজ করছে। ভাইয়েরা, হুরুব আর আতঙ্কের বিষয় নয়। নতুন আইন অনুযায়ী এখন হুরুব কাটানো সম্ভব, তবে শর্ত হল সময়মতো পদক্ষেপ নিতে হবে। সচেতন থাকুন, নিয়মিত কিওয়া আর অ্যাপসের চেক করুন, আর ভুল তথ্যের পিছনে না ছুটে আসল নিয়ম মেনে চলুন। আজকের ভিডিও এতটুকুই। আশা করি বিষয়টা আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।